আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও কিন্তু পেঁয়াজের পাইকারি হাট, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। আজকে সরাসরি কিন্তু কৃষক ভাইদের সাথে কথা বলাবো, কত করে বাজার ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেব। কত করে বিক্রি করলেন? সতেরোশো। আসসালামু আলাইকুম ভাই, কত কত করে বিক্রি করলেন? না বিক্রি হয়নি?
ভাই বিক্রি হয় নাই, সতেরোশো কয়।
কত করে বলতেছে? সতেরোশো। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আজকে কিন্তু সরাসরি দেখাবো পেজের বাজারটা কত। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে?
বলা তো আছে
আপনি অনেকের গাড়ি দেই গাড়ি
ষোলোশো। কাকা কত করে বলতেছে পেজ?
ষোলো সতেরো কয়,
ষোলো সতেরো। আসসালামু আলাইকুম চাচা, কত করে বলতেছে?
পনেরোশো সাড়ে পনেরোশো।
পনেরোশো, সাড়ে পনেরোশো। আর দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। সরাসরি কথা বলাচ্ছি। কাকা একটু কথা করে বলছে পেজ
আপনার কওয়া লাগবে, তাছাড়া কই পাবো।
পেজ আনছেন নাকি?
এ কেবলই পিজলি আইলাম।
আমাদের মেম্বার সাহেব পেজ নিয়ে আসছে এবং তো এই মাত্রই আসলেন না?
হ্যাঁ, এই মাত্র আইলাম।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, আসলে পেজ খোলেই নেই এখনো। অবস্থান করছি ব্যাপারী ভাই শামসুল ভাই, কি অবস্থা সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কত করে কিনতেছেন?
এই ষোলো সতেরো।
ষোলো সতেরো। আর দর্শক, এই মুহূর্তে দেখেন অবস্থান করতে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। ভাই কত করে বললো?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। চাওয়া কত আপনার? সতেরোশো। কাকা বিক্রি করছেন
হাই রে আল্লাহ, যে পিস মাটি খাওয়া পিস বেশি আইলিম রে পিস ভাই রে,
ষোলোশো। দাম কেমনই যেন নিচ পেলে।
একবারে যাতা হয়ে গেছে পিসের বাজার, বুঝছেন?
কত করে বেচলেন?
পিস বেচছি সাড়ে চোদ্দশো, লসই ভালো পিস বেচছি, কিন্তু পিস নিচ্ছে এই পিস দেন সোনার মতো জকজক করতে যাই পিসের এই দাম পাই ষোলো, বুঝছেন?
তাহলে তো লসের মুখে পড়তেছে।
পিসের বাজার একবারে পড়ে গেছে, পড়ে গেছে, তার কিছু করার নাই বাবা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এই তো কত করে বলতেছে পেজ? ষোলোশো। চাওয়া কত?
আমার ঠিক আছে রে বাবু।
কিন্তু পেজের দাম করছে না। আর দর্শক, এই মতো অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। রতনপুর, হরপুর রতনপুর।
রতনপুর। এই যে কাছের গুটির মতন পেঁয়াজ, এটা কি পেঁয়াজ বলে?
এটা হচ্ছে সুলতান,
সুলতান পেঁয়াজ। কত করে বাজার বলছে?
ষোলোশো, পনেরোশো, সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো, ষোলোশো। দর্শক দেখেন, কৃষকের এই মুহূর্তে আসলে পেঁয়াজের বাজার কেমনই যেন নিচপেলে নেমে আসতেছে।
তাহলে ষোলোশো বলছে।
ষোলোশো।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত করে বলছে বাজার?
ষোলো, সাড়ে ষোলো, সতেরো।
দর্শক দেখেন কাঁচের গুটির মতন পেঁয়াজ। আসলে পেঁয়াজের বাজারটা আমরাই যেন নিচ পেঁয়াজ আর খাচ্ছে না ভাই, না খুবই পরিস্থিতি ভয়াবহ।
পিস পিস আর পিস আর খাতিছে না, পিস আর চায় না, পরিস্থিতি ভয়াবহ হয়ে গেছে। এই পিস চোদ্দশো টাকা দাম করছে,
দর্শক কি অবস্থা দেখেন, তাহলে বাজার চোদ্দশো বলছে,
চোদ্দশো করতেছে।
তাহলে তো লসের মুখে পড়তে হচ্ছে।
লস খালি লস নয়, কিনাই সতেরোশো।
লস খালি লস ভাই, সবই লস। এই দেখো পিসের অবস্থা, বুঝছো?
অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে সরাসরি ভিডিওর মাধ্যম।
আঠারোশো এখন হয়েছে পনেরোশো উনিশশো।
উনিশশো এখান টান দেবে।